দুর্গা এবার নাচ শুরু করেছে, মানে নাচ দুর্গার শেষের পথে। এই মহিষাসুর, কোথায় তুই?
আমি এখানে। হে হে, দাঁড়াও, তরোয়ালটা ধার দিচ্ছি। এই তো মেলা থেকে সবে মাত্র কুড়ি টাকা দিয়ে কিনলাম, এত তাড়া কিসের?
ধুমতা না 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 ধিনতা না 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 ধুমতা না ধিনতা না ধুমতা না ধিনতা না। এবারে ফাইনালি ক্রীড়া পার সরি ক্রীড়া প্রাঙ্গণে নয়, এটা হচ্ছে কে রণভূমিতে মহিষাসুর আর মহিষাসুর মর্দিনী এসে এসে গেছে, তোমরা সবাই দেখতে থাকো।
আমি এটা বলবো। नैना में सपना, सपना पे सजना, दुर्गा पे दिल आ गया, ও দুর্গা পে দিল আ গয়া।
দাঁড়া, শিবকে ত্রিশূলটা খুঁজতে বলেছি, খুঁজে পেলেই তোর হচ্ছে। আরে কেউ একটা জলদি অস্ত্রটা দাও।
সে তো প্রতি বছরই আমি তোর হাতে বধ হই, এইবার না হয় একটু ইউনিকভাবে বধ হবো।
তোর সাহস তো কম না, তুই মাকে তুই বলে ডাকছিস।
দেখ অবলা নারী আমি কি করতে পারি।
মহিষাসুর,
উফ বাবা, কানে তালা লেগে গেল তো। আস্তে মা ত্রিনয়নী, তোমার কি সুগারটা বেড়েছে? এত চিৎকার করছো কেন?
আমার সুগার বাড়েনি, কিন্তু তোর খুব বার বেড়েছে দেখছি। আয় আয় এখানে বলছি, আয়। দাঁড়া, তোর ব্যবস্থা করছি এক্ষুনি। এই রে, চোখে পট্টি পড়ছিস কেন? চোখ থেকে পট্টিটা খোল। আচ্ছা তোমরা দেখো, এখন টানা যুদ্ধ হবে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন।
जटायूटसमायुक्ताम् अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृ।
এই গানটা একটু বন্ধ করা হোক। কি রে, কোথায় গেলি রে মহিষাসুর? আরে এই তো সবে শুরু, এখনো শেষ হয়নি, ত্রিশূলটা পাওয়া যায়নি। দাঁড়া, যুদ্ধ শেষ হতে এখনো দেরি আছে। নে লাফা। তুই কোথায় মহিষ, মহিষের মতো লাফাবি তা না, তুই তো বিড়ালের মতো করছিস।
আরে মা দাঁড়াও, এখন আমার খিদে পেয়েছে।
কি খাবি তুই?
মানকো ভাত, মানকো ভাত, মানকো ভাত।
এই চুপ কর, আদ্দামড়া হ্যাংলা খাসি একটা, বসে বসে খালি মাংস ভাতটা কি রে? মর্তে সবাই তোর জন্য চিড়ে ফল মেখে রেখেছে, তুই সেটাই খাবি।
তোমাকে তো ওগুলো সবাই মিলে উৎসর্গ করে, আমাকে কি দেয়? আমার জন্য তো কিছুই নেই।
ঠিক আছে, তোকে কলার খোসাগুলো দেবো, চিন্তা করিস না।
আমি মহিষাসুর মা, গরু নয়।
ঠিক আছে, এত মাতামাতি করিস না, যে দুব্য ঘাসগুলো ঘটে দেওয়া হবে সেগুলোই তোর জন্য বরাদ্দ। আরে তুই তো শুধু যুদ্ধই করে যাচ্ছিস, তোকে যে ওই স্ক্রিপ্টটা বলেছিলাম তুই কি সেটা ভুলে গেছিস? তোকে একই ভিডিওতে আমার সিঙ্গামও হতে হবে, মানে আমার সিংহ। আরে দেখিস না, মর্তে মাল্টিপল রোল প্লে করে সবাই কি সুন্দর ভাইরাল হচ্ছে। এই জন্যই তো স্ক্রিপ্টটা তোর হাতে ধরিয়েছিলাম, তুই আহাম্মক, কিছুই ফলো করিস না।
হি হা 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 হা।
আরে এবার দাও আমার ত্রিশূলটা দাও, আরে জলদি জলদি। এই তো পেয়েছি, বাবারে কি ভারী।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির
দাঁড়া, এবার তোর ব্যবস্থা আমি করছি। মহিষাসুর, এবার ভেঙে গুঁড়িয়ে দেবো আমি তোর সুর।
ধুর, আর যুদ্ধ করতে ভাল লাগছে না, এবার বন্ধ করার ব্যবস্থা করা হোক।
অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
ঠিক আছে, তুই তোর পজিশনটা নে, আমি তারপরে দেখছি। ব্যাস উল্টো দিকে বসলি তো, দাঁড়া দাঁড়া, থ্রি টু ওয়ান, ইয়া।
মা।
এই সবাই ঢাক বাজাও।